অ্যাপস থেকে মাল কিনে কিভাবে আমাদের ওয়্যারহাউস ব্যবহার করবেন এবং সাপ্লায়ারের সাথে আলিবাবা মেসেঞ্জারে কথা বলবেন। এই ফোনটা আমার অনেক পুরাতন, এটা দিয়ে দেখাইলাম এই কারণে যে 10 বছর 5 বছর আগের ফোন দিয়ে আমি যে মাল কিনেছি, আপনাদের মধ্যে অনেকে সাকসেস হয়েছেন, কিন্তু সবাই যে ভুলটা করেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবার আসলাম। আপনাদের প্রশ্নের যে উত্তর, কমেন্টসের যে উত্তর, সেখান থেকে ভিডিও তৈরি করা দরকার ছিল আর কি। তো আমি টুকটাক কিছু নোট নিয়েছি আর কি, যেহেতু ইম্পর্টেন্ট টপিকস। অ্যাপস থেকে মাল কিনে কিভাবে আমাদের ওয়্যারহাউস ব্যবহার করবেন, এটার হচ্ছে পার্ট 2 বলতে পারেন। অ্যাপস থেকে মাল কিনতে গিয়ে আপনারা যে প্রবলেমগুলো ফেস করতেছেন, অনেকেই কিনতে পারছেন না, অনেকেই আমার সাথে সরাসরি যোগাযোগ করে অনেক মেসেজ লিখতেছেন। তো এটা যাতে আর না হয় সেই জন্য আজকের ভিডিওটা। তা আমি বরাবরই বলছিলাম যে আপনারা আলিবাবা থেকে শুধু মাল কিনবেন এবং সাপ্লায়ারের সাথে আলিবাবা মেসেঞ্জারে কথা বলবেন। আপনারা যে ধরনের অ্যাপসগুলোতে মাল কেনেন, থাওপাও হোক, আলিবাবা হোক আর আলি এক্সপ্রেস হোক, প্রত্যেকটা অ্যাপসে মাল কেনার সময় আপনি দেখবেন যে সরাসরি সাপ্লায়ারের সাথে কথা বলার একটা মেসেজের মতো দেখতে একটা অপশন আছে। ওই অপশনে ক্লিক করলে তার সাথে আপনি মেসেঞ্জারে কথা বলতে পারবেন। আমরা যেরকম মেসেঞ্জারের চিহ্ন দেখি, ফেসবুক মেসেঞ্জার হতে পারে, আপনার মোবাইলের মেসেঞ্জার হতে পারে, যে কোনো ধরনের মেসেঞ্জারের চিহ্নের মতো এটা দেখতে। আপনি এটা বের করে নেবেন, একেবারে সহজভাবে যেটা বলতে হয় আর কি, সেটা আপনাদেরকে ওইভাবেই বোঝানোর চেষ্টা করব। আপনারা দেখেন, এই যে এই এখানে যাওয়ার পরে এই দেখেন এখানে মেসেঞ্জার লেখাই আছে ইংরেজিতে। তো যেহেতু মেসেঞ্জার লেখা আছে, এখানে দেখেন আমি দু একজনের সাথে কথাবার্তা বলেছি, এটা আমার আগের মোবাইল, নতুন মোবাইল আমার নাই। ধরেন যে এখানে কথা বলবো তার সাথে, কথা বলার পরে মাল নিব। এই যে আমার অনেক আগের একটা মাল কেনা ছিল, সেটাই আমি আপনাদেরকে দেখালাম। এই ফোনটা আমার অনেক পুরাতন, এটা দিয়ে দেখাইলাম এই কারণে যে 10 বছর 5 বছর আগের ফোন দিয়ে আমি যে মাল কিনেছি, এটা যে সম্ভব আলিবাবা থেকে মাল নিয়ে সেটা আমি যদি চায়না ওয়্যার হাউসের অ্যাড্রেস দিয়ে সেটা যদি আমার ওয়্যার হাউসে নিয়ে আসি, নিয়ে আসার পরে মালটা খুব দ্রুত শিপিং করতে পারবো, খুব দ্রুত শিপিং করতে পারবো। এই পদ্ধতিটাই আপনাদেরকে আমি শেখাতে চাচ্ছিলাম, যেটা আমি করেছি। আপনাদের মধ্যে অনেকে সাকসেস হয়েছেন, কিন্তু সবাই যে ভুলটা করেন সেটা হয়ে যাচ্ছে অ্যাড্রেস আপনি ফিল আপ করতে চান আলিবাবাতে, আপনাকে আমি দিয়েছি আমার চাইনিজ অ্যাড্রেস, আপনি সেটা ইংরেজি করে ফিল আপ করতে চান, বিপত্তিটা তখনই। তার কারণ আমার অ্যাড্রেস হচ্ছে চাইনিজ অ্যাড্রেস এবং এটা ইংরেজি করতে গেলে এলোমেলো হয়ে যাবে, এটা করতে যাবেন না। আপনি যে কাজটা করবেন, আমাদের অ্যাড্রেস আপনার ফিল আপ করার দরকার নেই, আপনি ওখানে পার্সোনালি কথা বলবেন, বলবেন যে আমি পেমেন্ট করে দিচ্ছি। পেমেন্টটা চাইনিজ মেথডে, চাইনিজ আরএমবিতে পেমেন্ট। যখন আপনি আরএমবিতে পেমেন্ট করতে যাবেন তখন সে বুঝে যাবে যে আপনার একজন লোকাল ওয়্যারহাউস মেনটেন করে এরকম লোকের সাথে পরিচয় আছে, অথবা ওয়্যারহাউসটা আপনার। তখন ওয়্যারহাউসের অ্যাড্রেস দিবেন, সে তাকে আপনাকে আরএমবিতে বলবে যে ইউএসডিটা আরএমবিতে কনভার্ট করলে কত টাকা হয়, কত আরএমবি হয়। তখন আমি ওইটা আপনাকে পেমেন্ট করার জন্য হেল্প করবো, আমি পেমেন্ট করে দেবো। এখানে সে ফ্রি অফ কস্ট অথবা কিছু কস্ট নিতে পারে, সেটা পৌঁছায় দিবে। আপনি যদি আমার অ্যাড্রেস অ্যাড করেন তাহলে তো আপনি পাক্কা ব্যবসায়ী। অ্যাড্রেস অ্যাড করলে ক্রেডিট কার্ড অ্যাড করতে হবে অথবা ডুয়াল কারেন্সি কার্ড অ্যাড করতে হবে, সেটা আপনার মোটো করার দরকার নেই। আপনি যে কাজটা করবেন, আলিবাবার প্ল্যাটফর্ম, আলিবাবা কেমন জিনিস এটা আগে বলি, আল্লাহ কিরকম জিনিস, আল্লাহকে তুই, আপনি, তুমি যেভাবে সম্বোধন করেন আল্লাহ মন খারাপ করে না। তা আলিবাবা ব্যবসার ক্ষেত্রে এরকম জায়ান্ট। আপনি ছোটখাটো ব্যবসা করতে গিয়ে যদি তার কাছ থেকে কিছু চুরি করে ফেলেন, যেটা ইলিগাল কিছু করে ফেলেন, যেমন আলিবাবাতে যোগাযোগ করলেন, যোগাযোগ করে আপনি আলাদাভাবে যোগাযোগ করে তাকে বাহিরে নিয়ে এসে কথা বলে তার কাছ থেকে আলাদাভাবে মাল নিলেন, এটাতে আলিবাবা মানে ট্র্যাকিং সিস্টেম এরকম না যে তুমি আমার এখানে যোগাযোগ করে কেন আলাদাভাবে মালটা ডেলিভারি নিলা। এটা তাদের হয়তো বা সিস্টেম আছে, কিন্তু এই ফাঁকটা তারা রেখেছে যে আপনার টুকটাক মাল স্যাম্পল আলাদাভাবে নিতে পারেন, যেহেতু আপনি ইউএসডি পেমেন্ট করতে পারতেছেন না। আমার মনে হয় এখানে অন্য কোনো জটিলতা থাকার কথা না, আইনত জটিলতা, মানে আইন অনুযায়ী জটিলতা। এখন আপনি যেটা করবেন, আলিবাবাতে একটা সাপ্লায়ারের সাথে আপনার পরিচয় হয়েছে, মেসেঞ্জারে হাই হ্যালো করার পরে আপনি তাকে গোপনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। যেহেতু তারা ইংরেজিতে কথা বলে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, হোয়াটসঅ্যাপে কথা বলবেন। তবে আলিবাবা প্ল্যাটফর্মে পরিচয় হয়েছেন, এটা রাখবেন, এটা আপনার সিকিউরিটির জন্য দরকার আছে। হোয়াটসঅ্যাপে মাল দিয়ে তার সাথে প্রেম শুরু করবেন। কি ধরনের প্রেম করবেন? ধরেন যে মাল কত দাম কমানো যায়, কিভাবে দেওয়া যায়, আপনি সুন্দর, আপনার কথা সুন্দর, যেভাবে যেভাবে বলার লাগে, যেভাবে যেভাবে আপনি পাম দিতে পারেন, যে যত তেল দিতে পারেন। আমাদের দেশে রাজনীতিতে তেল না দিয়ে আপনি একটু ওখানে তেল দিয়ে, ওখানে তেল দিলে আপনার ভালো কাজ হবে আর কি। যে ভুলগুলো করেন, ভিডিও না দেখেই আপনি আমাকে বলেন যে ইউএসডিতে পেমেন্ট করতে হবে, 3 ইউএসডি পাঠান, 4 ইউএসডি পাঠান। আপনার জন্য, আমার জন্য 3 ইউএসডি অনেক বেশি, কিন্তু 3 ইউএসডি পাঠাইতে 30 ইউএসডি খরচ হয়, এটা কি জানেন? একটা ইউএসডি ট্রান্সফারে হচ্ছে 30 ইউএসডি সার্ভিস চার্জ আছে আমাদের কাছ থেকে নিতে গেলে। তো এটা কি আপনি করবেন? নিশ্চয়ই করবেন না। অতএব এ ধরনের মেসেজ আমাকে না দিলে আমি খুব খুশি হব। বারবার বলেছি আপনাদেরকে, পেমেন্ট হবে আরএমবিতে, ডেলিভারি হবে লোকাল। পেমেন্ট হবে আরএমবিতে, ডেলিভারি হবে লোকাল। লোকাল অ্যাড্রেস দিয়ে দিবেন, পেমেন্ট হবে, এগুলি সব চাইনিজে দিবেন, কোনো ইংরেজি করতে যাবেন না, এত দেওয়ানগিরি করার দরকার নেই। খুব খারাপ শুনতে লাগলেও ব্যাপারটা সত্যি। এখন আমাদের এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে অনেক তথ্য পাবেন, যেমন মালের শিপিং চার্জ, এই রেটটা আমার এখানে যে মেন্টরসরা আছে তারা খুব ভালো জানেন যে মালের শিপিং চার্জ কত হতে পারে।
তারা এখানে থাকতে থাকতে শিখছেন মালের পেমেন্ট কিভাবে করবেন, এটাও আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে নক করার পর কোনো তথ্য যদি না পান, তারপর আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এরপরে আরেকজন আমাকে অনেকে বলে থাকেন যে আমার ওয়্যার হাউস ব্যবহার করবেন, ঠিক আছে, আমি যে পেমেন্ট করব, পেমেন্ট করার সময় আমি পেমেন্ট দিচ্ছি, সে নিরাপদ কিনা। আপনি প্রেম করতেছেন, আপনি তার কাছে মাল কিনতেছেন, প্রেমিকের জন্য গিফট কিনবেন, আমি শুধুমাত্র আপনার কাছে আরএমবি নাই, সেই গিফটের টাকাটা আমি দিচ্ছি, এটা নিরাপদ হলো কিনা, আপনি ছ্যাঁকা খাবেন কিনা, এটা কি আমার বলে দেওয়া শোভা পায়? পায় না। তো সেক্ষেত্রে পেমেন্টের নিরাপত্তার দায়িত্ব আপনার। আপনি কোন ধরনের সাপ্লাইয়ের সাথে কথা বলতেছেন, সে যদি স্ক্যাম হয়, এটা আপনার সম্পূর্ণ লাইবিলিটিস আপনার। এবং যেহেতু আলিবাবা থেকে নিয়েছেন, সাধারণত স্ক্যাম হয় না, যদি স্ক্যাম হয় এটার দায় দায়িত্ব আলিবাবা নেবে, আমি না। আমি শুধু আপনাকে হেল্প করতেছি, ইউএসডি পেমেন্ট করতে পারছেন না, আরএমবিতে আমি পেমেন্ট করবো। এরপরে আরেকটা পয়েন্ট নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে উইচ্যাট। উইচ্যাট একটা হচ্ছে কমিউনিকেশন টুলস। একজন লোক হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, একজন লোক উইচ্যাটে যোগাযোগ করে, দুইজনের মধ্যে চাইনিজরা উইচ্যাটে যে যোগাযোগ করে তাকে দ্রুত রেসপন্স করবে। তার মানে এই না উইচ্যাট না হলে আপনি মারা যাবেন, আপনি মাল কিনতে পারবেন না। যে লোককে আলিবাবা থেকে নিয়ে আসছেন সে নিশ্চয়ই ভালো ইংরেজি জানে, তার সাথে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ কিভাবে ব্যবহার করতে হবে সেটা সে জানে। এই গ্রুপের মধ্যে দিচ্ছেন যে আমাকে কেউ কিউআর কোড দিয়ে স্ক্যান করবেন কিনা। একজন লোক উইচ্যাট ইউজারের মিনিমাম বয়স 6 মাস হইতে হবে, তাহলে সে আরেকজনকে স্ক্যান করতে পারবে, এবং বছরে দুই একবারে বেশি স্ক্যানটা করতে পারবে না। তো সেক্ষেত্রে যেহেতু এই গ্রুপে সবাই নতুন, এই কাজটা আপনারা করবেন না, এই কাজটা ভুলে যান। আর আপনার যেহেতু এত যোগ্যতা আছে, যেহেতু একজনের সাথে আপনি কথা বলতেছেন, কথা বলে তার কাছে $10 $20 মাল কিনতেছেন, তো এইটুক যোগ্যতা নাই যে এই কথাটা আপনি আপনার বাঙালি ভাই, অযোগ্য বাঙালি ভাইকে না করে আপনি ওই সাপ্লায়ারকে বলেন যে আমার কিউআর কোডটা একটু স্ক্যান করে দাও, একটু ভেরিফাই করতে হবে, আমি নতুন উইচ্যাট খুলতেছি। এইটুক যোগ্যতা যদি না থাকে আপনি তাহলে কেন মাল কিনবেন, কেন চায়না থেকে মাল নিয়ে আসবেন? একটু নিজের ব্রেনটাকে একটু খাটানোর চেষ্টা করেন, নিজের ব্রেনের মধ্যে যা আছে এগুলো ইট পাথরের মতো একখানে ফেলাই রাখেন না। এই ছিল আজকের ভিডিও, অনেক দ্রুত শেষ করার চেষ্টা করলাম, এরপরেও অনেক কথা মিস হয়ে যেতে পারে। যদি কোনো তথ্য মিস হয়ে থাকে সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, কমেন্টসের উপর আবার ভিডিও করব। এবং ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমি কখনোই কাউকে বলি না আমার ভিডিও দেখেন আপনি সাবস্ক্রাইব করেন, আপনি করলে করেন, না করলে নাই। ভিডিও এখন বলতেছি টেনে দেখবেন, তার কারণ তথ্য দেওয়া আছে সেটা আপনি পড়তেছেন না, তথ্য দেওয়া আছে সেটা আপনি জানতেছেন না, না জেনে অনেকগুলো লোককে ডিস্টার্ব করতেছেন। এই কাজটা করা থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন।